হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমি তো বিশেষ করে ভীষণ ভালো আছি। আর সব থেকে ভালো হয়ে যায় তোমাদের সুন্দর সুন্দর এক একজনের কমেন্টগুলো পড়ে এত ভালো লাগে, তো কি বলবো, আমাকে আরও ভিডিও করার আর কি উৎসাহ বাড়িয়ে দেয়। আর তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার আমি অনেক চেষ্টা করি আর দিও। তো সময় পেলে যখন খুশি আর কি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের কমেন্টগুলো তো অবশ্যই আর কি পড়ি। আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, কি বলবো, আমার মানে আমার থেকে তোমাদের খেয়াল আরও বেশি। আমি আর তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি জানতে পারি তো এই প্রেগনেন্সির সময় কি খাওয়া উচিত, তো কি খাওয়া উচিত নয়, কোন কাজটা করা উচিত, তো কেমনভাবে করা উচিত, তো সব কিছুই কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখে গিয়েছি। আর তোমরা বলেছো যে ডাক্তারের কাছে কিছু পরামর্শ নিতে, আমি সব কিছু আর কি শুনেছি। তো ডাক্তারও কিছু কিছু জিনিস আমাকে খেতে বারণ করেছে, কেমনভাবে চলাফেরা করতে বলেছে, তো সেইগুলোই আর কি মেনে চলি। আর তোমাদের কথা তো আমি শুনি, তো তোমাদের কথা তো শুনতেই হবে, তোমরা আমাকে এত ভালোবাসো। তো যাই হোক, খাওয়া দাওয়ার দিক থেকে বলি, তো আমার একটা কাকু আছে, তো প্রথম থেকেই আর কি আমার ভিডিওতে কমেন্ট করে খুব সুন্দর সুন্দর, তো আমার তো ভীষণ ভালো লাগে বলতে পারো অনেক আগে থেকে, মানে ভিডিও শুরু করার পর পর থেকে। কাকুর নাম হচ্ছে স্বপন দাস। তো কাকু বলেছে যে পেঁপে আর আনারস না খেতে, তো এইগুলো তো আমি একদমই আর কি খাই না। তো আমার মানে খেতে ভালো লাগে, কিন্তু এই সময় আমাকে কেউ খেতেও দেয় না আর আমি কিছু খাইও না। আমি খাই না বলে আর বাড়িতেও কেউ আর মানে কেউই খায় না। তো যাই হোক, তোমার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা কিন্তু অনেক কিছুতে আমার সাবধান করে দাও। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে কাজ বাজগুলোও সেরে নিচ্ছি আস্তে আস্তে।
খোলো না, দাঁড়া। হ্যাঁ, কি নিয়ে আসবো? কেমন করে খুলবো? খুলতে পারছিস না? দাঁড়া, ওখানে ওঠে না, ওখানে উঠলে পড়ে যাবা, এদিকে আসো। ওখানে ওঠে না, ওখানে ওঠে না। তো শুধু চিনির কোটোর কাছে গিয়ে দাঁড়ানো, দাঁড়া, বাটি নেয় না। কি করবি বাটি নিয়ে? চিনি খাবি?
দাঁড়া, হয়েছে খাওয়া? এদের এই চিনিগুলো খেলি না, এগুলো এদের এখনো বাটিতে লেগে আছে। মুখ দেখি, মুখে তো চিনি ভর্তি। মুখে মুখে এইগুলো তো চিনি ভর্তি। এখন বাজে দশটা পনেরো। দেখো আমি এদিকে রান্নাটা বসিয়েও দিয়েছি, এখনও কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া হয়নি, তো একটু পরে খাবো। তো সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে খাবো, সকালের খাবার এই টাইমেই খাই। তো এদিকে ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো মা তো বলেই যাচ্ছে খেয়ে নাও খেয়ে নাও, তো একটু পরেই খাই। তো মা একটু গেল একটু দোকানে, তো দোকান থেকে আসবে তারপর একটু খাবো। আর ওদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি দেখতেই পারলে। তো মা বললো আজকে একটু টুকটাক করে রান্নাটা করো, মানে আমি তো রান্না করি না, মাঝে সাঝে মানে মাকে যেটুকুনি হেল্প করার দরকার তো সেটুকুনি আর কি করি। তো আজকে আমি রান্না করছি, যেহেতু মা আজকে একটু বাড়ি থাকবে না, তো সেই কারণে তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মা বলছে যেটুকুনি পারো সেইটুকুনি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না সব কিছু গোছানোই আছে, শুধু রান্নাটা করব। তো ওইদিকে হচ্ছে আলু বরবটি ভাজতে দিয়ে এসেছি, আর ভাত হয়ে গিয়েছে, তো ভাত নামিয়ে তারপরে মা গেল। তো এরপরে খেয়ে খাওয়া দাওয়া করে নেব। আর যা গরম পড়ছে বাপরে বাপ, কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাও মানে হাওয়া হচ্ছে বলে একটু ঠান্ডা ঠান্ডা আছে, না হলে যা গরম, যা রোদ বেরিয়েছে, মানে কিচ্ছু কোনো কাজ, মানে ফ্যান ছাড়া কোনো কাজই করা যাচ্ছে না। তো আমাদের এখানে তো প্রচণ্ড গরম, তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই কিন্তু জানাবে। তো চলো তাহলে টুকটাক করে কাজ করি। তো মা তো কিছু করতেই দেয় না, তো আমি যেটুকুনি আর কি জোর করে করি, সবজি কেটে দিই, এটা সেটা করে দিই, তো সেইটুকু।
আর দেখো আজকে বাজার থেকে কত সুন্দর সুন্দর মাছ এনেছে। তো এখানে রয়েছে একটা বাটা মাছ আর পুঁটি মাছ আর খয়রা মাছ। তো যে মাছগুলো এখন আমি ভালোবাসি সেগুলোই অপু কিন্তু এখন নিয়ে আসে, আর আমাদের বাড়িতেও সেইগুলো মা রান্না করার চেষ্টা করে। আর তারপরে এনেছিল পাকাল মাছ, দেখো দেখাচ্ছি, আমার সব থেকে আর কি প্রিয় একটা মাছের মধ্যে একটা মাছ, আমার তো ভীষণ ভালো লাগে এই মাছগুলো খেতে। তো কার কার ভালো লাগে এই মাছ তো অবশ্যই কিন্তু জানাবে। এখন তো সহসায় পাওয়াই যায় না, তো আজকে পেয়েছে, তো আজকে নিয়ে এসেছে, তো এটাই আজকে আমি রান্না করব।
দেখো এখানে তো আমি আলু বরবটি ভাজছি, আর এখানে হবে এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা ঝাল ঝাল তরকারি, আর এখানে এই যে মাছ রয়েছে দেশি মাছ, তো এটা আলু দিয়ে ঝোল হবে। তো আজকের মেনু এটাই, এই যে আলু কেটে রেখেছি।
তো চলো আর একটা দিদিভাইয়ের কমেন্ট আমি বলছি, এত সুন্দর কমেন্ট করেছে কি আর বলবো, মানে আমি তো ওটা দুই তিনবার করে পড়েছি, এত ভালো লেগেছে আমার কমেন্টটা।
দিদিভাইয়ের নাম হচ্ছে মৌমিতা, তো বগুড়া থেকে কমেন্ট করেছে। আমার তো তোমার কমেন্টটা পড়ে ভীষণ ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ। তুমি যা যা বলেছো আমার ডাক্তারও কিন্তু সেই সেই কথাগুলোই বলেছে, মানে অল্প অল্প করে খেতে, একটুখানি পর পর খেতে। তো আমিও সেই মতনই খাওয়া দাওয়া করি, আর মাঝে মধ্যে একটু একটু করে ফলও খাই, মানে খাওয়া দাওয়ার পরে এক দু ঘন্টা পরে, আধা ঘন্টা পরে এই রকম খাওয়া দাওয়ার চেষ্টা করি, একদম হালকা হালকা। তো ডাক্তারে বলেছে কি একদম নর্মাল যেসব খাবার হয় তো সে সেই খাবারগুলোই খাওয়ার চেষ্টা করি। বেশি রিচ খাবার অতটা আমি পছন্দও করি না, অতটা খাই না। মানে হ্যাঁ দিদিভাই, তোমার থেকে আমি অনেকটাই ছোটো। আর কি বলো তো, পেট ভরে খাওয়া দাওয়া করলে এই সময় এত মানে অস্থির লাগে শরীরের মধ্যে, একদমই ভালো লাগে না। তো সেই কারণে আমিও হচ্ছে অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করি, আর অল্প অল্প করেই খাই, মানে পেটে একটু খিদে রেখেই খাই। তো যাই হোক, দেখো এখানে এটা কি বলো তো, এটা হচ্ছে হচ্ছে ফুটি। তো ফুটি বা কাকন বলে, তো সেইটা তো আমাদের এখানে ফুটি বলে, আরও একটা নাম আছে বাংড়ি নাকি বলে, তো সেটাই। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমার কিন্তু এটা একদমই ভালো লাগে না খেতে, সবথেকে ফলের মধ্যে এটা আমার সবথেকে বাজে লাগে। আমি মানে খেয়েছি, একদমই ভালো লাগে না, আমার কেমন বমি বমি পাই, আমি খাই না। আমার শাশুড়ি মা আর অপু খেতে ভীষণ পছন্দ করে। আর দেখো এটা মা বানিয়েছে আমার জন্য ঘরে পাতা দই, কি সুন্দর যে টেস্ট হয়েছিল, এত সুন্দর লাগছিল কি, আর খুব টেস্টি হয়েছিল। তো মাকে বলছি, মা তুমি একটা দোকান দাও, দইয়ের খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো আমি খাওয়া দাওয়া করছি, আর অপু একটু ভিডিও করে দিচ্ছিলো, ও দোকান থেকে চলেও এসছে। তো আমি যখন খাচ্ছিলাম একদম শেষ হয়ে গিয়েছিলো, তো খালি বাটিটাই তোমাদেরকে আবার দেখিয়েও দিলাম। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পাঁচটার দিকে আমি আর অপু বেরিয়ে পড়েছি আমাদের একটা বিশেষ কাজে জন্য আইনভাবে পদক্ষেপ নেব। তো এখনও কিন্তু আমরা আইনিতভাবে এখনও বর বউ না, স্বামী স্ত্রী না, তো সেই কারণে আর কি আমরা দুজন যাব কিছু ডকুমেন্টস জমা দিতে, আর কি আমরা রেজিস্ট্রি করব। তো সেই কারণে আমাদের বিয়ের আগে কিন্তু আমাদের রেজিস্ট্রি করা হয়েছিল না।
Registrar office.
আমরা আইনিভাবে পদক্ষেপ নিচ্ছি, হ্যাঁ, কেউ বিশ্বাস করছে না যে আমরা বিয়ে করেছি, তো সেই কারণে। ওদের কাছে পেন নিলে তো এগুলো সই করা যেত।
কি সই করবা? আরে উনি দেবে, নাহলে বুড়োর বুড়ো আছে বুড়ো।
সই করতে হবে না ডকুমেন্টস?
দেখো আমরা কিন্তু আবার বিয়ে করছি, তো এটা দিয়ে আমাদের কিন্তু দুবার বিয়ে হবে। তো প্রথমে তো আমরা সামাজিক বিয়ে করেছি, তো সবাই দেখেছো, সবাই ভীষণ আনন্দ পেয়েছিলে। তো দু বছর আগে আমাদের বিয়ে হয়েছিল আর কি সামাজিকভাবে, তো এখন আর কি খাতা কলমে আর কি বিয়েটা করব। তো যাই হোক, অনেকটা বেশ দেরি হয়ে গেল আমাদের, তো বিয়ের আগে করা উচিত ছিল। তো আমার ভীষণ ইচ্ছা ছিল বিয়ের আগে আমাদের রেজিস্ট্রি হবে, একটু আনন্দ করব, সাজবো গুজবো, তো সেটা আর হয়নি, এই যে বিয়ের পরে করছি। আর এখানে সব পেপারসগুলো জমা দিলাম, আর কিছু সই করার ছিল তো সেইগুলো করে দিলাম।
বাড়ি থেকে দেখাবা নাকি আইসক্রিম খেয়েছে?
কিছু কিনে দেয় না তাই বাড়িতে দেখাবো।
প্রমাণ।
ভালোটা।
আর আমাদের কিন্তু কাজটা হয়েও গিয়েছে। আর একটা দোকানে আমি বসে বসে দেখতেই পারলে আইসক্রিম খেলাম, তারপরে চলে যাব বাড়িতে। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। টাটা।